সকালবেলা তো রক্ত চোষা এলো, এসে যে রক্ত চোষা নিয়ে গেল। Good morning. হুম, অনেক সকালবেলা হয়েছে মর্নিং। ভিডিওটা একটু লেট করেই শুরু করলাম। দাঁড়া ওইদিকে গিয়ে কথা বলি, এত আওয়াজ না, এর নিচে কি কাজ হচ্ছে কি জানি জানি না, এত আওয়াজ হচ্ছে। তো সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি অনেক আগেই। দাঁড়া লাইটটা জ্বালিয়ে নিই। এই আমার রাজ্য কিচেনের মধ্যে। তো সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো আছি। আজকে একটা সকালবেলা ওই জন্য তাড়াতাড়ি উঠেছি, যাতে ফ্রেশ হয়ে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে, কিছু তো খাইনি, খাবো এবার একটু পরে। তো শুরু করলাম ভিডিওটা। নিচে অনেক কাজ হচ্ছে তো এই জন্য এত আওয়াজ আসছে, কি বলবো। অনেক ভোরবেলা উঠেছি, একবার উঠেছি তখন অন্ধকার একদম, বাচ্চাগুলো স্কুল গেল তখন, তারপরে কি বলে আবার শুয়ে পড়েছি, জল টল খেয়ে আবার শুয়ে পড়েছি, বাথরুম গিয়ে জল টল খেয়ে শুয়ে পড়েছি, আবার উঠেছি, উঠে তারপরে আর শুইনি, তারপরে একটু নিজের কাজগুলো করলাম। নিজের কাজ বলতে নিজের একটু বাইবেল টাইবেল পড়া, এইসব এইসব সব করলাম, প্রার্থনা বগেরা এসব করে টোরে তারপরে ফ্রেশ হয়ে ওইটা করে নিলাম। করার পরে তারপরে একজন এসেছিলো ইয়েটা করার জন্য, ব্লাড টেস্ট করার জন্য। কী আওয়াজ নিচে করে কি জানি। তো টেস্ট করলাম, মানে টেস্ট কি করলাম, নিয়ে গেল ব্লাড, হুম এই যে ব্লাড নিয়ে গেল। আর এখন ইচ্ছা আছে মাথার মধ্যে একটু তেল দেবো বেলাতে, একটু মাথাটা শ্যাম্পু করবো ইচ্ছা আছে। বাকি রান্না কি করব ঠিক নেই, এখন দেখি। মাছ আছে ভেতরে, অনেক কিছু আছে, দেখছি আস্তে আস্তে কি করি। চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। ম্যাক্সি দিয়ে মুখ পুষতে ভালোই লাগে। ওই ইয়ে কি বলে, টুসি মাছটা কেটে দিল, বাংলা মাছ, বাংলা মাছ এখানে বাংলা বলে, এবার কলকাতায় ওটা বোধহয় পটল সাটিন বলে, ঠিক আছে। ওই মাছটা কেটে দিল, আর ওটা ভালো করে বেশ লেবু চিপে মেখে নুন দিয়ে আর আদা রসুন পেস্ট দিয়ে মেখে আর ফ্রিজে রেখেছি। দেখাচ্ছি দাঁড়াও ফ্রিজটা খুলে। এই যে এবার লাস্টে খালি, এই যে লাস্টে খালি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজবো। দাঁড়া আগে ফ্রিজে তুলি এটা, এক হাতে ক্যামেরা এক হাতে হাত ধোবো, কুড়ি বার হাত ধুতে কি ব্যায়ামও কি জানি। যাই হোক ওটা করলাম। আর সেই লাল মূলো ছিল না, তো কালকে আমার একটা দিদি বলেছে লাল মূলোর ঘন্ট, মানে আগের ভিডিওতে লাল মূলোর ঘন্ট খাও, মানে ঘন্ট খুব ভালো লাগে। আমি যেমন বলা তেমন কাজ শুরু করে দিয়েছি। লাল মূলো কাটলাম, বসে বসে কেটেছি আমি, কেটে আর এই মুগের ডাল ছিটিয়ে ঘন্ট করছি, মানে মুগের ডাল অল্প একটু দিয়ে জিরে ফোড়ন দিয়ে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে এবার গ্যাস কম করে রেখেছি। আর একদিকে মুসুরির ডাল বসিয়েছি। হুম হাল ভেন্ডি ভাজবো। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না তো এটা দেখতে বুঝতে পারবে না। যাই হোক এবার একটু গিয়ে বসবো। আর শিলনোড়া দিয়ে আজকে ধনে পাতা বাটবো একরকম করে, সেটাও একটা বোনকে দেখেছি, কুচবিহারের একটা বোন আছে, ও দেখেছি ওরমভাবে ধনে পাতা বাটে। তো তেঁতুল রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে বাটবো, যখন বাটবো তখন দেখাবো। দেখো ভাজবো, তাই ইয়ে করে রেখেছি, কি বলে ধুয়ে জল ঝরিয়ে। আর এই মূলো ঘন্ট, মূলো ঘন্ট ঠিক আছে বাবা কি জল, মূলো ঘন্ট যেমন ধোঁয়া তেমন জল। আর এখানে মুসুর ডাল বসিয়েছি, একটাই খালি কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কিছু না, এটা এমনি, এটা থাক। কালকে রাতে বেগুন ভেজেছিল, এটার মধ্যে ইয়ে করে নেবো, কি বলে তরকাটা, এই এটা তরকাটা। আর এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, এইটুকুই আছে, ওই ভেতরে আছে কিনা জানি না। এটা রেখেছি, ওটা এখনও রেখেছি, তুলিনি। ওই যে ধনে পাতা বার করে রেখেছি, ধনে পাতা রসুন আর ইয়ে। আর এগুলো এখন টুসি মাছ ভাজি, টুসির ছুটি আছে তো এগুলো করি, পরে একটু গিয়ে বসি, এটা আস্তে আস্তে হোক। দশটা এগারোটার মধ্যে ভাত করবো। তার জলটা এখন ধরে রেখেছে তাই কাজে লাগাচ্ছে, জলটা রয়েছে তাই কাজে লাগাচ্ছে। আর এই এই দেখো হাতটা একটু শিরশির করছে, করছে না জানা। বাবু আমাকে তেল ঢেলে দিল, সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, সর্ষের তেলও শেষ হয়ে গেছে, কিন্তু সর্ষের তেল ঢালবো না, আছে ঢালছি না কি এখানটা। যাই হোক ঠিক আছে চলো। মুসুরির ডাল পাতলা, একদম খুব পাতলা না, এই আর কি। মুসুরির ডাল, ধনে পাতা আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি, আর ভাল লাগে না পেঁয়াজ টিয়াজ দিয়ে, হলুদ দিইনি, আমিও হলুদ দিইনি। আর এটার মধ্যে কড়াইটার মধ্যে এই ভেন্ডিগুলো ভাজছি।
আর এই দেখো শিলনোড়া বার করেছি, এটা আর এই যে এটা হয়ে গেছে ঘন্টটা, মূলো ঘন্ট, ঘন্ট। আমার ভাইয়ের বউ না পাঞ্জাবি তো, ছোটো ভাইয়ের বউ এই বম্বেতেই আছে, তো ও ঘন্ট বললে খুব হাসে, বলছে বলছে বলে কি মানে হিন্দিতে বলে দিদি এ ঘন্টর লেকিন এখন কিন্তু খুব সুন্দর রান্না করে ও, হ্যাঁ একদম বাঙালি রান্না করে, খুব ভালোই ঘন্ট বিন্ট। আর এটার মধ্যে হ্যাঁ ধনে পাতাটা বাছবো, মানে ইয়ে ধনে পাতা, এই যে তাজা ধনে পাতা একদম বাছবো পরে, এখন না, ঠিক আছে। এটা হয়ে গিয়ে এখন খালি ভাত করবো আর মাছ ভাজবো, আর এটা মানে একটুখানি কড়াইতে ভেজে নিয়েছি, আর বাটবো, রেখেছি ঠান্ডা হোক। আর এই দুটো জায়গায় ভাত বসে গেছে, টুসি বসালো, এটা আর এটা। আর এখানে গাছের করলাগুলোকে সিদ্ধ করে করে খেয়ে নিচ্ছে, আর ভিন্ডি ভাজাও হয়ে গেছে, ঠিক আছে। আর এটা তো দেখিয়েছি, বেটে নিলাম ভর্তা, ধনে পাতা ভর্তা, ঠিক আছে। আর এটা কি, এটা কালকে চচ্চড়ি আছে, আর এগুলো তো সব দেখিয়েছি। আর করলা সবাই স্কুল থেকে এসে গেছে, এরকম রই রই কাণ্ড। আর ইয়ে সকালবেলা রক্ত চোষা এলো, দেখালাম তো, সকালবেলা রক্ত চোষা এসে রক্ত নিয়ে চলে গেল। সকাল সকালই রক্ত চোষা হাজির। তো এখন রিঙ্কু চান করতে গেছে, ভেবেছিলাম আজকে মাথাটা ঘষ শ্যাম্পু করবো, হবে না, কেন ও ঘষবে তো, আবার টুসিও আছে, ওর একটু কাছাকাছি আছে, আর আমাদের এখানে মানে বুঝে বুঝে জল খরচা করতে হয় এই আর কি, সবাই জানে। তা আসে জল, এই না যে না কম আসে, ভালোই আসে, কিন্তু বেবারে করলে কি হয় একটু সুবিধা হয় এই আর কি। মানে আজকে ওদের ছুটির দিন তো ও অসুবিধা হয়ে যায়। আমার মাথা মাথা নোংরা পড়েছে, ওই জন্য মাথাগুলো ইয়ে দরকার আছে। যাকে তাদের খেতে দেবো, খেয়ে নেবো, তারপর বিকালবেলা দেখা করবো, ঠিক আছে। আর তারপরে যদি কোথাও যাই টাই তো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। লেগেছিলাম ওই জন্য মাছ ভাজা, আর এইটার মধ্যেই বেগুন দিয়ে দিয়েছে, হ্যাঁ মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কোনো কঠিন মিটিন লাগাইনি, আমার কঠিন লাগিয়ে ভালো লাগে না। এই হচ্ছে বাবু ভাজছে, বাবু আর টুসি ওরাই ভাজছে। আমি তো মশলা টশলা মাখিয়েই রেখে দিয়েছিলাম। প্রথমে ইয়ে লাগিয়েছিলাম, কি বলে, লেবুর রস, নুন আর আদা রসুনের পেস্ট, তারপরে হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। এবার অন্ধকার তো হয়েই গেছে, কি যাই হোক চাটা খেলাম। টুসি চাকে টুসি একটু বাইরে গেছে, ও এক্ষুনি চলে আসবে, আসলে আমি আবার একটু যাব বাইরে।
কেন কি হুম আজকে এখানে এত মাইক বাজছে না কি বলবো। দেখো গামছাটা কোথায় রেখে, এত মাইক বাজছে না, ঘরে এরমই থাকে সব সময়, সবার ঘরে কম বেশি যাচ্ছে তাই কাণ্ড। তো একটুখানি বাইরে গেছে, ওর একটুখানি পার্সোনাল জিনিস নেওয়ার আছে। হুম মেয়ে ছেলের অনেক ঝামেলা, পার্সোনাল শপিং। আচ্ছা তো ওই কি বলে বাইরে যাব একটুখানি, এই সামনেটা যাবো আর আসবো, যদি পারি তো ভিডিও করব। এখানে এত এত বেশি আমি একটু গল্প করতে আসলাম, আর এত বেশি মাইক বাজছে না, একটু মাইকটা বন্ধ হয়েছে বলেই ভিডিওটা করতে পারছি না। তো চা ফা খাল খেলাম, দেখাতেই পারছি না যে এত মাইক বাজছে। জন্মদিন, গণপতির জন্মদিন, ওই জন্য তো খুব সুন্দর করে সাজা টাজায় এই ভ্যানগুলোকে সাজিয়ে আর ওতে করে নিয়ে গিয়ে বিসর্জন করে দেয়। তো যদি বাইরে যাই তো অবশ্যই শেয়ার করব, না বলতেই পারিনি। শুভ সন্ধ্যা। তো আমি ভিডিওটা তো শেষ করে দিচ্ছি। হুম ক্লিপটা পেলে শেষে ইয়ে করে দেবো, ঠিক আছে? বা এই ভিডিওর আগে জোড়া দিয়ে দেবো, যদি ভ্যানটা তুলতে পারি। ভ্যানটা খুব সুন্দর সাজায়, ফুল দিয়ে এত সুন্দর করে। আর সকাল থেকে এসে ওই রক্তচোষা রক্ত নিয়ে গেছে। এবার এই দেখো এখানে একটা মোজা, ওখানে একটা মোজা, এই দেখো কী অবস্থা। সকাল থেকে হুম হঠাৎ করে সকাল সকাল রক্ত চোষা চলে এলো, এসে রক্ত নিয়ে গেল। খুব শরীরটা দুর্বল লাগছে। যাই হোক, সবাই খুব ভালো থাকো। ভিডিওটা আর এর থেকে বেশি বড় করব না। এবার একটা ছোট ক্লিপ আর জুড়বো জুড়বো কেন কি ওই যাবো যখন ভিডিওটা শেয়ার করে দেবো ওটা। কালকে আবার একটা নতুন নিয়ে নিয়ে আসবো। আর হ্যাঁ, শিলে বেটে চাটনিটা খুব সুন্দর হয়েছিল খেতে। অনেক দিন পরে খেলাম, অনেক দিন কি অনেক বছর পরে শিলে বেটে খেলাম। শিলটা এই জন্যই আনিয়েছি যে একটু আধটু সময় যদি শরীরটা ভালো লাগে। বা টুসি বলছিল তুমি সরো আমি বেটে দিচ্ছি, আমি না না দাঁড়ান আমাকে একটু বাটতে দে না, আমার ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে এসব কাজ। যাই হোক, তো বাবু আরও গেছে, বাবু নীলকে নিয়ে গেছে, আমিও নীলকে নিয়েই যাব এই সামনেটায়, একটু পরে আসুক। আর কেউই নেই ঘরে এখন, অপেক্ষা পড়তে গেছে। আর লাইটটা জ্বালায়, লাইটটা না আর দেখতে পাই না। অপেক্ষা পড়তে গেছে। আর হ্যাঁ কী বলে সানিক গেছে জিমে, আর বাবু আর টুসি আর ইয়ে কি বলে ওর নাম, নীল, ওরা গেছে একটু। তো সবাইকে টাটা করে দিচ্ছি, আমি জুড়ে দেবো এই যে যাই যাবো তো, তো ইয়েটা কি বলে অবশ্যই ছোট্ট যদি যেটুকু সাজাবে ওইটুকু, কতটা করতে পারবো, করতে তো পারবো না ভিডিও, কেন আগে প্রচুর মাইক চল মাইক বাজবে এখানে, সব মহারাষ্ট্রিয়ান না, তো মহারাষ্ট্রিয়ানরা গণেশ গণেশকে খুব ইয়ে করে, হুম খুব ভালো করে এরা সেলিব্রেট করে জন্মদিনটাকে। তো যাই হোক ঠিক আছে, সবাই খুব ভালো থাক, tata, bye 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 bye. জুড়ে দেবো এর সঙ্গে, হ্যাঁ আগে পারলে আগে জুড়ে দেবো, না তো পরে, ঠিক আছে।